আমরা আসছি শাহীবাজার হাডুডু খেলা দেখতে, আর এখানে এসে খুব মনোমুগ্ধকর আচারের দোকান দেখে আমি আর লোভ সামলাতে পারলাম না। ভাইয়ের একটা অ্যাডভাইস নেওয়ার জন্য আমি তাকে রাজি করাইছি। ইনশাল্লাহ ভাইয়ের কাছ থেকে শুনবো আইটেমগুলো, নামগুলো শুনবো। ভাইয়া, এটা কিসের আইটেম?
হুম, এটা তেঁতুল, ডাইরেক্ট
এটা
সম্মানিত দর্শক, আপনারা
তেঁতুল।
এটা তেঁতুল,
এখনো জানেন না হয়তো বাকি কোন টিম
হ্যাঁ, এটা জলপাই।
আর এটা এটা জলপাই
খেলছে, হয়তো বা আপনারা অন্তত এইটুকু
হ্যাঁ
পেস্ট করা এটা আর কি,
জানেন যে ডেভিড টাইগার
হ্যাঁ,
ঠিক আছে।
এবং বাপ্পি আসছেন এই
আর এটা হলো,
এটা হলো বড়ই।
মাঠেতে, কিন্তু হয়তো জানেন না
এটা বড়ই, আর এটা
এটা হলো আমের আচার।
কোন কোন টিমের হয়ে তারা খেলতে আসছে।
এটা আমের আচার, এটা
সম্মানিত সুধী, বাবুরহাট
তেঁতুল।
এটা তেঁতুল পেস্ট করা, আর ওটা হলো গোটাল, এই
হ্যাঁ,
চরভুরুঙ্গামারী বাবুরহাট অর্থাৎ চরভুরুঙ্গামারী ইউনিয়নের অন্তর্গত
তো। আচ্ছা, এটা হলো বড়ই বার্মিজ।
এটা হলো বার্মিস, ওটা গুঁড়ো করা, মানে গুঁড়ো করা আছে, এটা বার্মিস।
বাবুরহাট বনাম 2024 14 এসএসসি ব্যাচ, 2014 এসএসসি ব্যাচ এবং বাবুরহাট
এটা বার্মিজ। এতে কি কিছু ইয়ে করা, শুধু বড়াই না অন্য কিছু মিক্স করা?
না, শুধু বড়াই,
দল আজকের এই
শুধু বড়াই।
শুধু বড়াই।
জাঁকজমকপূর্ণ
আচ্ছা, এটা হলো,
এটা হলো চালতা।
হাডুডু খেলা।
এটা চালতা, আর এটা এটা হলো খেজুরের আচার, তাই না?
হুম, খেজুরের আচার। হ্যাঁ, হুম, চেরি ফলের আচার।
এটা এটা চেরি ফলের আচার।
হুম, এটা হলো আমড়ার আচার।
আচ্ছা, এটা এটা আমড়া,
হ্যাঁ,
চরভুরুঙ্গামারী নতুন হাট।
আর এটা
এটা হলো কিশমিশের আচার।
সম্মানিত সুধী, দুঃখ প্রকাশ করছি
এটা কিশমিশ,
হুম,
আমাকে ভুল তথ্য দেওয়ার জন্য,
আর এটা
আম সত্য,
ভুল তথ্য পেলাম কারণে আমি ভুল বলে ফেলছি, এজন্য আন্তরিকভাবে
এটাকে বলে আম সত্য না? আচ্ছা, এটা
ওটাও তেঁতুল।
দুঃখ প্রকাশ করছি।
এটা তেঁতুল,
এটা মরিচের আচার।
চরভুরুঙ্গামারী বনাম
এটা মরিচ, এটা তো শুকনা মরিচ যেটা বলে।
হ্যাঁ, শুকনো মরিচ যেটা বলে ওটা মরিচ।
আচ্ছা, আর এটা তো হলো বুট ভোনা ছোলা,
ছোলা। হ্যাঁ, ওটা হলো চটপটি।
এটা চটপটি। এই যে ভাইয়ের নামটা কি?
জাহাঙ্গীর আলম, শাহী বাজার।
জাহাঙ্গীর আলম। বাসা কোথায় আপনার ভাই? শাহী বাজারে, এখানেই বাসা আপনার, তাই না?
হ্যাঁ, জি।
আপনারা সবাই দেখেন তার চেহারাটা অনেক সুন্দর, তার হাতের আচারগুলো ইনশাল্লাহ আশা করি অনেক সুন্দর হবে।
আজকের এই জাঁকজমকপূর্ণ রাত্রিকালীন ম্যাচে যে দল দুটি অংশগ্রহণ করতে যাচ্ছে, চরভুরুঙ্গামারী নতুন হাট বনাম
আমরা দেখি টেস্ট করব, ঠিক আছে?
এইচএসসি ব্যাচ 2014, এইচএসসি ব্যাচ 2014 এবং চরভুরুঙ্গামারী নতুন হাটের আজকের এই জাঁকজমকপূর্ণ লড়াইটি দেখতে আপনারা মাঠের খেলা দেখতে সরাসরি উপস্থিত হওয়ার জন্য আহ্বান জানাচ্ছি এবং আপনাদের দেখার জন্য, খেলা দেখার জন্য সুব্যবস্থা রয়েছে চেয়ারে।
অনেক অনেক আচার আছে, আপনারা যদি কখনো শাহী বাজারের দিকে আসেন ইনশাল্লাহ এই ভাইয়ের আচার খাবে, মনোমুগ্ধকর আচার। আপনাদের সবাইকে দাওয়াত রইল, এই ভাইয়ের দোকানে এসে আচার খাবেন ইনশাল্লাহ।
মাত্র 50 টাকার বিনিময়ে পাচ্ছে
ধন্যবাদ ভাই জাহাঙ্গীর ভাই তাহলে।
আচ্ছা ভাই।
টিকিট এবং টিকিটের বিনিময়ে।
হ্যাঁ।